ফুটবল বিশ্বকাপ আয়োজক দেশের দিকে নজর থাকে সারা বিশ্বের। তাই আয়োজক দেশের পর্যটন সহ অর্থনৈতিক নানা খাতে আসে গতি। একই সাথে তা পরিচয় দেয় আন্তর্জাতিক সক্ষমতারও। 2030 সালে বিশ্বকাপ আয়োজন করবে ইউরোপ ও আফ্রিকার তিন দেশ মিলে। কিন্তু আয়োজক না হয়েও বিশ্বকাপের ম্যাচ হবে লাতিন আমেরিকার দেশ আর্জেন্টিনায়। কিন্তু কেন, জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
ফুটবল বিশ্বকাপ বলা হয় the greatest show on earth, বলা হবে নাই বা কেন? সারা বিশ্বের মানুষের নজরকে এক জায়গায় আনতে পারে এই একটি আয়োজন। জমকালো আয়োজন করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল কাতার। সেই থেকেই জানার আগ্রহ, পরের বিশ্বকাপের বল গড়াবে কোন দেশের মাটিতে। 2030 ফুটবল বিশ্বকাপের আয়োজক চূড়ান্ত করেছে ফিফা। একটি টুর্নামেন্ট, তিনটি ভিন্ন মহাদেশ ও ছয়টি দেশে হবে এই মেগা ইভেন্টের ম্যাচগুলো। তবে আয়োজক দেশ না হয়েও তিন লাতিন দেশে শুরুর ম্যাচগুলো দিয়ে টুর্নামেন্টটির পর্দা উঠবে। দেশ তিনটি আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়ে। 2030 সালের 8 জুন খেলা শুরু হয়ে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 21শে জুলাই।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এই প্রথমবার বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পেল পর্তুগাল ও মরক্কো। আর স্পেনে বিশ্বকাপ হয়েছিল 1982 সালে। 2030 বিশ্বকাপের আয়োজক হওয়ার দৌড়ে স্পেন ও পর্তুগাল একসঙ্গে বিড করে, তাদের সঙ্গে যুক্ত হয় ইউক্রেনও। কিন্তু যুদ্ধবিধ্বস্ত দেশটির জায়গায় পরে যুক্ত হয় মরক্কো। অন্যদিকে এই তিন দেশের সঙ্গে আয়োজক হওয়ার প্রতিযোগিতায় 2023 সালেই ইচ্ছা পোষণ করেছিল আর্জেন্টিনা, চিলি, প্যারাগুয়ে ও উরুগুয়ে। তবে শেষ পর্যন্ত ইউরোপের দুই দেশ ও আফ্রিকার মরক্কোই পেল আয়োজক স্বত্ব। বিশেষ ম্যাচের দায়িত্ব পেয়েছে লাতিন তিন দেশ। 2030 বিশ্বকাপ নিয়ে ফিফার সিদ্ধান্ত, স্পেন, পর্তুগাল ও মরক্কোর প্রস্তাবই বেশি উপযুক্ত। আবার একই সঙ্গে 2030 সালে যেহেতু ফুটবল বিশ্বকাপের শতবর্ষ পূর্ণ হতে চলেছে, সেটিরও একটি ছাপ রাখা দরকার। 1930 সালে প্রথম ফিফা বিশ্বকাপ আয়োজন করেছিল ল্যাটিন আমেরিকার দেশ উরুগুয়ে। বিশ্বকাপের শতবর্ষ পূর্তি উপলক্ষে দেশটিতে তাই ম্যাচ রাখার পরিকল্পনা নেয় ফুটবলের সর্বোচ্চ অভিভাবক সংস্থাটি। এর সঙ্গে যুক্ত হয় ম্যাচ আয়োজনের আগ্রহ প্রকাশ করা আর্জেন্টিনা এবং প্যারাগুয়েকেও। সব মিলিয়ে 2030 বিশ্বকাপের জন্য আয়োজকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছয়ে। যদিও বিশেষ তিন ম্যাচ বাদ দিলে আয়োজক দেশ হিসেবে থাকছে তিনটি দেশ। গতরাতেই এই চূড়ান্ত অনুমোদন দিয়েছে ফিফা কংগ্রেস। 13টি দেশের অংশগ্রহণে 1930 সালে প্রথম বিশ্বকাপের আসর বসেছিল উরুগুয়েতে। 2030 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচটিও হবে সেখানেই। অংশগ্রহণ করবে 48টি দেশ। বিশ্বকাপের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে উরুগুয়ের এস্তাদিও সেন্টেনারিওতে, যেখানে প্রথম ফিফা বিশ্বকাপের ফাইনালে শিরোপা জিতেছিল উরুগুয়ে, প্রতিপক্ষ ছিল Argentina. Imtiaz Alam, desk report, ATN news.